শুভ সকালের নতুন আরেকটি ভিডিওতে আমার সকল বন্ধুকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো সকলকে আমার তরফ থেকে অনেক অনেক প্রণাম রইল। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা সকলে আমার পুরো ভিডিওটা দেখতে থেকো, আর স্কিপ করলে কিন্তু একদমই বুঝতে পারবে না। আর তোমাদের উপর নির্ভর করে কিন্তু আমার সত্যি সত্যি ওয়াচ টাইমটা, তাই না? তো তোমরা পুরোপুরি ভিডিওটা দেখলে আমি ওয়াচ টাইমটাও পেয়ে যাব। আর যেহেতু বন্ধু হয়ে পাশে থেকেছো, তো অবশ্যই আশা করব তোমরা সকলে আমার এইভাবেই পাশে থেকো। আর সকল বন্ধুকে একটাই রিকোয়েস্ট, তো তোমরা সকলে আমার ভিডিওটা দেখো আর এবং বেশি বেশি করে সবার সাথে শেয়ার করো, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে। আর অবশ্যই একটা লাইক দিও, আর যদি সাবস্ক্রাইব করে দাও তাহলে তো আবার বেশি খুশি হব। তবে হ্যাঁ, সাবস্ক্রাইব করার কথাটা সবসময় বলবো না, কিন্তু মাঝে মাঝে তো একটু বন্ধুদেরকে মনে করিয়ে দিতে হয়, তাই না? তো সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো চলো সকাল সকাল দেখো ঘুম থেকে উঠেই আজকে ওই যে বাসি বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। তো আজকে ভাবছিলাম একটু ঘরগুলো আর কি গোছগাছ করে নেব, আমার আলনা সমস্ত কিছু অগোছালো হয়ে গেছে। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার বিছানাটাও ঝাড় দেওয়া হয়ে গেল। আর বিছানার চারদিকটা একটু গুজে গুজে নিলাম, কারণ ওই যে মানে বেড কভারটা একটু গুজে গুজে না নিলে কেমন জানি একটা মানে খারাপ লাগে, তাই একটু টান টান করে গুজে নিলাম। তো এদিকে আমার আলনাটা খুবই খারাপ হয়ে আছে, তো রেগুলার আলনা আর কি ভালো করে গোছগাছ করে রাখি না, কারণ মেয়ে আর মেয়ের বাবা মিলে একদমই অগোছালো করে রাখে। তো মানে 2-3 দিন, একদিন পর 3-4 দিন পর পর আর কি চেষ্টা করি মানে অগোছালোর দিক থেকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে। তো আলনাটা একটু সামান্য একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখলেও কিন্তু দেখতে ভালো লাগে, তাই না? তো দেখো আলনাটাও একটু গোছগাছ করে নিলাম। আর আমার মেয়ের বইয়ের টেবিলটা একদমই কেমন জানি একটা হয়ে গেছে, বইগুলো ভালো করে গুছিয়ে রাখা হয়নি। তো মেয়ে তো এখনও ছোট আছে, সমস্ত কিছু গুছিয়ে রাখতে পারে না, তাই আমি চেষ্টা করি যে গুছিয়ে রাখার, যতটুকু কাজের ফাঁকে একটু পারি সেটাই আর কি চেষ্টা করে নেই। তো দেখো মেয়ের আছে হলো স্কুল, তো আজকে খুব সকালবেলা উঠেছি, উঠে দেখো বাসি কাজগুলো সমস্তটাই করে নিয়েছি। আর স্কুলের ড্রেসগুলো এভাবে ওর মানে বিছানার মধ্যে রেখে দিলাম, তাহলে হয়তো মেয়ের পড়তে সুবিধা হবে। আর রেগুলার আমি সেভাবেই করে থাকি।
আর তোমরা সকলেই জানো আমি বাবার বাড়িতে গেছিলাম। তো বাবার বাড়ি থেকে এসে দেখো এই জামাগুলো আমি কেচে দিয়েছি। তো এগুলো ভাবলাম এগুলো তো মেয়ে সবসময় পরে না, তাই এগুলো আর কি গোদরেজে ভরে রাখবো। তারপর দেখো এখন এগুলো আমি গোদরেজে ভরে রাখবো দেখে ভাঁজ ভাঁজ করে নিচ্ছি। তো এদিকে আমার গোছ গাছ করা প্রায় হয়েই গেছে, যেহেতু মেয়ে স্কুলে যাবে তো আবার রান্না চাপিয়ে দিতে হবে, অনেক কাজ কিন্তু পড়ে আছে। তো তোমাদের সাথে সবসময় একই রকম কাজ আর কি শেয়ার করি না, তোমাদেরও দেখতে ভালো লাগে না আর আমারও খারাপ লাগে তোমাদেরকে একই রকম কাজ শেয়ার করতে। তাই একটু চেষ্টা করি ভিন্ন ভিন্ন কাজের সাথে নিজেকে আর কি মানে মানিয়ে নিতে। তো চলো এখন এগুলোকে আমি গোছ গাছ করে নিচ্ছি। আর গোছ গাছ করা আমার হয়েই গেছে। তো বেশি জামা নেই, মানে একদিন দুদিনের জন্য গেছিলাম বাবার বাড়িতে, তো তা দেখো আমার গোছ গাছ করা হয়ে গেছে। আর এখন আমি আলমারির মধ্যে এগুলো আর কি ভরিয়ে রাখবো। আর দেখতে পাচ্ছ তো আমার আলমারিটাও অতটা যে সুন্দরভাবে গুছিয়ে রেখেছি তাও না, কোনো রকমভাবে গুছিয়ে রেখেছি। তো চলো এখানে আমি এখন ভাঁজ ভাঁজ করে মেয়ের জামা কাপড়গুলো রেখে দেই। আমি না সেরকমভাবে যে সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারি তবুও না, কিন্তু চেষ্টা করি যে সুন্দরভাবে গুছিয়ে রাখার, কিন্তু অতটা যে গোছ গাছ করে চলতে পারি তবুও না। তো যাই হোক এভাবেই আর কি চলে যাচ্ছে দিনগুলো আর কি, কোনো রকমভাবে গোছ গাছ করে আমার সংসার জীবন। তো চলো এখন আমার আলমারিতে কাপড় ভরানো হয়ে গেছে। আর এদিকে দেখো চলে আসলাম হলো এখন সমস্ত কাজগুলো শেষ করে কিন্তু আমার কিন্তু ঘর গোছানো হয়ে গেছে। আর ঘরের যে মেঝেটা সেটা এখনও আমি ঝাড় দিইনি, আর বিছানাটা তো ঝাড় দিয়েই নিলাম। তার আগে দেখো জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। আর এদিকে দেখো এখন ঘরটা আর কি ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর ঝাড় দেওয়ার পরে আবার অনেক কাজ পড়ে আছে বন্ধুরা, তো কোনটা কাজ করব আর কোনটা করব না জানি না। তো মেয়ে যেহেতু স্কুলে যাবে, ওদিকে আবার রান্না চাপিয়ে দিব। তো দেখতেই পাচ্ছ ঘরটার মেঝেটা এদিক ওদিক ঝাড় দিয়ে নিচ্ছি। আর কি বলো তো, বক্স খাটের তলাটা তো ঝাড় দিতে পারি না, যতটা পারি আর কি চেষ্টা করি এদিক ওদিক ঝাড়ুটা একদম টান টান করে একটু ঝাড় দিয়ে নিতে। আর জানোই তো পাকা ঘরে বালি কিসকিস করে, ঘর ঝাড় না দিলে পরে খুবই খারাপ লাগে। আর আমার যে খাটের তলাতে খুব কাঠের টুকরো পড়ে যাচ্ছে, মনে হয় খাটের একটু প্রবলেম আছে। তো যাই হোক, সেটা সবার মধ্যেই হয়, কারণ মানুষের মধ্যেই মানে ঘুণ ধরে বলতে পারো, মানুষের শরীরের অনেক রোগ বেদ থাকে তাই না, আর কাঠের কথা তো কি বলবো। তো যাই হোক এদিকে দেখো এইভাবেই আমি প্রতিদিন চেষ্টা করি ঘর ঠর ঝাড় দিতে। তো এখন ঘরের নোংরাগুলো ফালিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছ তো অনেক কাঠের টুকরো, অনেক ধুলো মানে চলে এসেছে, তো এগুলো এখন আমি ফালিয়ে দিব। তো দেখো এদিকে আমার ঘর ঝাড় দেওয়াও হয়ে গেল। তো ঘর ঝাড় দেওয়ার পরে এখন কি করব সেটা চলো দেখা যাক।
তো বন্ধুরা দেখো আমি চলে এসেছি কলের পাড়ে, একদম ডেস্কিতে করে চাল নিয়ে চাল ধুতে এসেছি। তো এখন চালটা ধুয়ে নিচ্ছি। আর ওই যে বাসি কাজ আমার এইমাত্র শেষ হয়ে গেল, ঘর ঝাড় দেওয়া সমস্ত কিছু। তো এখন ভাতটা বসিয়ে দিব, কারণ বেলা অনেকটা গড়িয়ে গেছে, যেহেতু আমার মেয়ে স্কুলে যাবে। আর মা ওদিকে আমাদের বারান্দা, রান্নাঘরের বারান্দাটা আর কি মুছছে। আর জানোই তো তোমরা সকলে যাদের যাদের বাড়িতে বাচ্চা আছে, বাচ্চারা স্কুলে গেলে পরে সেই সময় অবধি কতটা কাজের চাপ পড়ে যায়, তাই না? তো এদিকে হাজবেন্ড দেখো বসে বসে আমাকে সবজিটা কেটে দিচ্ছে, আর আমি চালটা ধুয়ে নিয়ে আসলাম, এখন ভাতটা চাপিয়ে দিব। তো বেলা বেশি নেই, কারণ বেলা অনেকটা পেরিয়ে গেছে। তো চলো এখন ভাতটা বসিয়ে দেওয়া যাক। আর ওই যে বন্ধুরা বললাম তোমাদেরকে আমার হাজবেন্ড সবজি কাটছিল, তো দেখো সবজি কেটেছে হলো চাল কুমড়ো কেটে মানে ছুলে রেখেছে আর কেটেও দিয়েছে। আর এদিকে বটবটিটা মানে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছে। আর মেয়ের জন্য দেখো সিদ্ধ ভাত করেছি, সাথে হলো দেশি মুরগির ডিম। তো এই খেয়ে মেয়ে স্কুলে যাবে। আর আমারও ভীষণ খিদে পেয়েছে, তাই দেখো মেয়ের সাথে সাথে আমিও একটুখানি ভাত নিয়ে নিলাম।
ভর্তি করে দেবো।
আর এখানে দেখো আমি আর কি চাল কুমড়োটা ছোট ছোট পিস করে আর কি কেটে নিলাম। আর চাল কুমড়ো আজকে ভাজা করব, কারণ মাঝে মধ্যে আর কি চাল কুমড়ো আর কি ঘ্যাট রান্না করি, ভালো লাগে না খেতে, ওই আদা জিরে বাটা এসব দিয়ে করি তো, তাই ভাবলাম আজকে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আর কি ভাজা করে নেব। আর এই দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে ডাল করেছি, মুসুর ডাল একদম পাতলা করে করে নিয়েছি। আর এখানে ওই যে বটবটি ভাজা করে নিয়েছি। আর এই যে চাল কুমড়োটা ভাজাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আমি চাল কুমড়োটাও আর কি ভাজা করে নামিয়ে নিলাম।
আর এই দেখো বন্ধুরা, আমার পুষি সোনা শুয়ে শুয়ে সিঁড়ির মধ্যে ঘুমোচ্ছে। তো বাড়ির সকলে যেহেতু খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে ঘুমোয়, তো ও কি করবে তাই না? ওরও তো কাজ হলো খাওয়া দাওয়া করা আর ঘুমিয়ে পড়া। তো দেখো ও ঘুমোচ্ছে আর আমি ডাক দিলাম পুষিকে, কিন্তু কিছুতেই উঠছিল না। আর দেখো আমি এদিকে চলে আসলাম হলো ঠাকুর ঘরে। তো সন্ধ্যা লেগে গেছে, আর ঠাকুর ঘরে এসে দেখো ধূপদানিটা আর কি জ্বালিয়ে নিচ্ছি, কারণ সন্ধ্যের সময় এই বাড়ির নিয়ম, মানে আমার শ্বশুরবাড়ির নিয়ম, সন্ধ্যের সময় প্রতিনিয়ত ধূপদানিটা আমরা জ্বালিয়ে সারা বাড়ি জুড়ে ধুনোর গন্ধটা আর কি ছড়িয়ে ছিটিয়ে দিই। আর এই যে ধুনোর গন্ধটা, সত্যি বন্ধুরা সারা বাড়ি জুড়ে যখন গন্ধটা উঠে না, ভীষণ ভালো লাগে। তো এখন দেখো ধুনোটা দিয়ে দিচ্ছি, আর আমরা প্রতিনিয়ত এই কাজটা করে থাকি। আর প্রদীপটাও জ্বালিয়ে নিচ্ছি। চলো এখন সন্ধে প্রদীপ দিয়ে দিই। এদিকে দেখো বন্ধুরা, হাজবেন্ড বাজার থেকে নিয়ে আসলো হলো মুড়ি, সাথে নিয়ে এসেছে হলো মাছ। তো মাছগুলো কি বলো তো, আজকে রাত্রিবেলায় রান্না করা হবে। আর ওই যে কালকে সকাল হলেই আমাদের সবাইকে খেতে হয় চা মুড়ি, তাই মুড়ির ব্যবস্থাটা কিন্তু রাত্রিবেলায় করে নেওয়া হলো। আর রাত্রের যে রান্নাটা সেটা মাই করছিল, আর আমি কিন্তু আমার মেয়েকে নিয়ে বই নিয়ে বসিয়েছি, কারণ সন্ধ্যের মুহূর্তে যদি আমি রান্নাটা করে নেই তাহলে আমার মেয়ে কিন্তু সারাক্ষণ টিভি দেখে। তো মা বলছিল রান্নাটা আমি করছি আর তুমি মেয়েকে নিয়ে বই নিয়ে বসাও, তাই মা রান্না করছে আর আমরা কিন্তু কোনো কাজ ভাগাভাগি করে নেইনি। তো চলো বন্ধুরা, দেখো সবাই খেতে বসেছে। আজকের মতো ভিডিওটা এখানেই। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।